চিংড়ি মাছ না জলের পোকা সে সম্পর্কে আমাদের বিবাদ থাকতেই পারে, তবে নিঃসন্দেহে সে বাঙালিই হোক বা ঘটিই হোক, চিংড়ি সবার প্রিয় একটি খাবার। হ্যালো নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিঠি ও মা পেজ থেকে বলছি। এখানে গলদা চিংড়ি নিয়েছি পনেরোটি, প্রায় দুইশো দুই কেজি দুইশো গ্রাম। এক একটার ওজন প্রায় কম বেশি দেড়শো গ্রামের উপরে, কিছু দুইশো গ্রামও আছে। চিংড়ির মালাকারি করতে হলে দোকান থেকে কেনার পরই তা কেটে দেয়, কিন্তু বাড়িতে করলে কিভাবে করবেন তা আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। প্রথমে মাথার যে ধারালো অংশ আছে তা কেটে নিতে হবে। এক্ষেত্রে আমি কাঁচি দিয়েই করছি, যেহেতু কাঁচি দিয়ে করলে কাজটা অনেক বেশি সহজই হয়। এরপর চোখ মাথার মাথার এই ধারালো অংশটা কাটতে খুব সাবধানে কাটতে হয়। তারপর যে চোখ দুটো আছে সেই চোখ দুটো কেটে নেবেন। এরপর মাছের মাথার সুরগুলো খুবই শক্ত হয়, তা আস্তে আস্তে কেটে নেবেন। তারপর সুরের গোড়ার অংশটা কেটে নেবেন। এরপর মাছের যে বড় দাঁড়াগুলো আছে তা চাইলেই কেটে নিতে পারেন। আমি এগুলো রেখে দেব, কারণ
এগুলো খেতে আমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে।
চিংড়ি মাছের মাথার সামনের দিকটায় কিছু ময়লা থাকে, এবার তা কেটে ময়লাটা বের করে নিচ্ছি। ময়লাটা একটু বের করতে কষ্টই হয়, দেখুন টেনে আমি পুরো ময়লাটা বের করে নিলাম। কিন্তু দেখবেন তারপরে যে হলুদ অংশটা থাকে এটা কিন্তু বের করবেন না, কারণ এটিতেই চিংড়ি মাছের মাছের মাথার আসল টেস্টটা পাওয়া যায়। তারপরে এই যে সুরগুলো আছে চিকন চিকন, এই সুরগুলো আমি সবগুলো কেটে নিচ্ছি। তারপর আস্তে করে আমি যে পর পা নিচের যে পাগুলো থাকে সেগুলো কেটে দেবো। এই যে দেখুন, তারপরে এই যে পাগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট পাগুলো, এই পাগুলো কেটে নিলে তারপর লেজের দিকটাই চলে যাব।
তারপর লেজের দিকে একটি শক্ত অংশ থাকে তা কেটে নিতে হবে। একইভাবে আমি সব চিংড়িগুলোই এইভাবে করে লেজের শক্ত অংশটা কেটে নেব এবং লেজের এই যে নিচের সাইডটা কেটে দেব। এই যে দাঁড়ার অংশগুলো আমি আবার সামান্য একটু একটু করে কেটে দিচ্ছিলাম, যাতে জুসগুলো, তরকারি জুসগুলো ভালোভাবে ভিতরে ঢুকতে পারে।
এবার মাছের পেট বরাবর কাঁচি দিয়ে কেটে সুতার মতো একটি ময়লা থাকে তা বের করে নিতে হবে।
কিছু কিছু সময় অল্প কাটলেই পুরো সুতোর মতো ময়লাটা চলে আসে, আবার না আসলে তখন পুরোটা কেটে এই ময়লাটা বের করে নিতে হয়। চিংড়ি মাছের প্রধানত এই ময়লাটা আর মাথার দিকটার ময়লাটা পরিষ্কার করে ফেললেই আর কোনো তেমন কোনো কাজ থাকে না। দেখুন আমি পুরো ময়লাটাই বের করে নিচ্ছি, যেহেতু এই ময়লাটাই চিংড়ি মাছের পরিষ্কার করার মেইন একটা জিনিস, সেই যে পুরোটা আমি বের করে নিলাম, আর কোনো এখানে তেমন একটা কাজ নেই। দেখুন কত সুন্দরভাবে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নিলাম। এরকম করে আমি পুরোটা চিংড়ি মাছ যা যা আছে সবগুলোই পরিষ্কার করে নিচ্ছি। গলদা চিংড়ি রান্না করার জন্য এইভাবে যদি আপনি সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন, দেখবেন আপনার কাজ অনেকটা সহজ হয়ে গেছে। কিন্তু পুরো মাথাটা ফেলে দিলে খেতে তেমন একটা টেস্ট লাগে না।
এই গলদা চিংড়ি দিয়ে কীভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম সেই রেসিপি আসছে পরের কোনো ভিডিও।